প্রিয় দর্শক, প্রথম আলো নিউজরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ আহমেদ। আজ আমরা সারা দেশে ঘটে যাওয়া দু একটি বড় ঘটনার নিয়ে ডিটেইল আলোচনা করব সহকর্মীর সঙ্গে, জানতে চাইব ঘটনার আদ্যোপান্ত। আজ 13 নভেম্বর, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি চলছে সারা দেশে এবং শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে মামলার রায় হবে সে রায়কে কেন্দ্র করে সারা দেশে তাদের বিভিন্ন রাজনৈতিক তৎপরতা চলছে, অগ্নিসংযোগ চলছে, ভাঙচুর চলছে। সেই বিষয়গুলোর সারা দেশে কেমন হচ্ছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কেমন, সেগুলো জানবো সহকর্মী নুরুল আমিনের সঙ্গে। নুরুল আমিন প্রথম আলোর স্টাফ রিপোর্টার। নুরুল আমিন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ তো আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতি তিনি তারিখ 17 নভেম্বর ঘোষণা করেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণা হবে। তো আপনার কাছ থেকে জানতে চাই যে এই বিষয়টা নিয়ে আপনি একটু যদি জানান।
এই লকডাউন কর্মসূচিকে ঘিরে গত ৩ দিন ধরেই ঢাকাতে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগ এবং তাদের নেতাকর্মীরা যারা দেশে আছেন। আর এই কাজে নেতৃত্ব দিচ্ছেন বিদেশ থেকে, অনলাইনে বিভিন্নভাবে নেতৃত্ব দেওয়া হচ্ছে। গত ৩ দিনে সারা দেশেই বাস, বিভিন্ন স্থাপনার সামনে ককটেল নিক্ষেপ, আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনাগুলি ঘটেছে।
হুম
সেটার ধারাবাহিকতা আজকে ঢাকা লকডাউন কর্মসূচি পালিত হচ্ছে। আমরা যেটা দেখলাম গত ২-৩ দিনের যে এই অপ্রীতিকর এবং অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনায় ঢাকাতে মোটামুটি আমরা বলতে পারি যে যানবাহন ওই অর্থে নেই, খুব কম যানবাহন চলছে, জনগণ মানে রাস্তা ওইভাবে নেই, অফিস চলছে বাট মানে খুব গণপরিবহন আমরা ওই অর্থে দেখতে পেলাম না।
হুম হুম হুম
ঢাকার বিভিন্ন এলাকা ঘুরে যেটা দেখলাম যে বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশের তল্লাশি চৌকি আছে।
বঙ্গবন্ধু বাসার সামনে থেকে পুলিশ একজন কিশোরকে আটক করেছে, এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
জি হ্যাঁ, একজন কৃষককে সন্দেহভাজন হিসাবে আটক করেছে। আর রাতে বেশ কয়েকটা ঘটনা ঘটছে, কিন্তু সকাল ৮টার পর থেকে ঢাকাতে আর কোনো ওই অর্থে কোনো ঘটনা নেই।
হুম হুম আচ্ছা, আর সারা দেশে কি অবস্থা?
সারা দেশে আমরা এখন পর্যন্ত মানে আওয়ামী লীগকে যে সব অধ্যুষিত যেসব এলাকা, ওই এলাকায় দু একটা মিছিল মিটিংয়ের সংবাদ পেয়েছি, কিন্তু ওই অর্থে গাড়ি ভাঙচুর অথবা অগ্নিসংযোগের কোনো ঘটনা আমরা এখনো পাইনি।
আচ্ছা, গতকাল রাতে বেশ কিছু বাস পোড়ানো হয়েছে রাজধানী ঢাকায়।
হ্যাঁ,
তো বিশেষ করে তেজগাঁতেও একটি ঘটনা ঘটেছে, ধোলাইপাড়ে একটি বাসে আগুন দেয়া হয়েছে। তো এইটা কি এক ধরনের ভীতি তৈরি করা তাদের উদ্দেশ্য ছিল?
হ্যাঁ, সেটাই। মানে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করতেই এই আগুনগুলি দেওয়া হয়েছে এবং আমরা মনে করি যে এই ক্ষেত্রে তারা অনেকটাই সফলও হয়েছে।
হুম
সেটার আপনার দৃশ্য যদি সকালে দেখেন, এখন এখন পর্যন্ত রাস্তায় যানবাহন কম, লোকজনের সমাগম কম, মানে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করার জন্যই তারা এই কাজগুলি করেছে এবং তারা অনেকটাই সাকসেস হয়েছে আমরা মনে করতে পারি।
হুম হ্যাঁ, আমিও সকালে যখন বাসা থেকে বের হয়ে আসছিলাম অফিসের দিকে, তখনও দেখলাম রাস্তাঘাটে লোকজন কম এবং আগে যে উৎফুল্ল একটা পরিবেশ ছিল, যানবাহন বেশি ছিল, দোকানপাট খোলা ছিল, বেশি মানুষজনের আনাগোনা ছিল, চায়ের দোকানে ভিড় ছিল, এইগুলো দেখিনি। তার মানে মানুষের মধ্যে একটা মেসেজ আসছে যে আজকে কোনো কিছু একটা ঘটতে পারে, একটা ভয়, একটা উৎকণ্ঠা, আশঙ্কা ছিল।
জি, আপনি ঠিক বলেছেন যে গতকাল আমার পরিচিত একজন উবার ড্রাইভার, উনি জাস্ট আমি সাংবাদিক হিসাবে উনি আমাকে বললেন যে ভাই কালকে আসলে আমি গাড়ি নিয়ে বের হবো কিনা, মানে মানুষের ভিতরে কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়েছে।
হুম হুম আচ্ছা।
সে বলতেছে যে ভাই আমি বের হলাম কিন্তু আমার গাড়িটা যদি পুড়িয়ে দেয় হয়তো তাহলে আমি তো নিঃস্ব হয়ে যাব। এই যে আতঙ্ক, এই আতঙ্কটাই কিন্তু ওরা সৃষ্টি করতে চেয়েছে।
হুম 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 হুম।
ওই ক্ষেত্রে ওনারা একটা মেসেজ, যে আতঙ্কের যে একটা ইয়া, সেটা তারা সফল হয়েছে আমি বলবো।
আমরা যদি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ যে তারিখটা ঘোষণা করেছে শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ, সে বিষয়টা যদি নিয়ে যদি আপনার কাছে একটু জানতে চাই যে জুলাই অভ্যুত্থানে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল সেই ঘটনায় শেখ হাসিনা ১ নম্বর আসামি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল উনি ২ নম্বর আসামি এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন সাবেক আইজিপি তিনি ৩ নম্বর আসামি ছিলেন। এই তিনজনের বিরুদ্ধে কিন্তু মামলার রায় ঘোষণা হওয়ার কথা ছিল। তো এটার প্রেক্ষাপট যদি একটু তুলে ধরতেন।
এই রায় ঘোষণার তারিখকে কেন্দ্র করে কিন্তু আজকের এই লকডাউন, যে আজকে আমরা দিনটি জানতে পারবো যে কবে এই নৃশংস হত্যাকাণ্ডের যেটা মানবতা বিরোধী অপরাধের যে ঘটনা ঘটিয়েছে সাবেক বিগত সরকার, সেটার রায় ঘোষণার তারিখ আজকে যা আমরা জানতে পারলাম। আগামী সোমবারে আমরা আশা করি যে এটার রায়টা আমরা জানব।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই রায় ঘোষণাকে কেন্দ্র করে ১৭ তারিখ, ১৭ নভেম্বর আবার দেশে একটা অরাজকতা বা একটা আশঙ্কা, একটা ভয় পরিবেশ তৈরি করা অথবা কোনো কর্মসূচি এর মতো ঘটনা ঘটতে পারে?
হ্যাঁ, তারা তো ধরেন বিদেশে পালিয়ে গেছে কয়েক লাখ নেতাকর্মী, দেশে তো অনেক নেতাকর্মী আছে, তারা তো ধরেন চেষ্টা করবেই যে দেশে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করা।
হুম
সামনে যেহেতু নির্বাচনের একটা সময় তারিখকে নির্ধারণ করা হয়েছে, নির্বাচনটা যাতে না হয় অথবা প্রশ্নবিদ্ধ করা, এসব চেষ্টা তো তাদের পক্ষ থেকে থাকবেই।
হুম হুম।
এবং কর্মসূচি তারা হয়তো দিবে, তাদের পক্ষ থেকে নানান কর্মসূচি এখন সামনে নির্বাচন পর্যন্ত আমরা হয়তো দেখতে পাবো।
আচ্ছা, রুহুল আমিন, আজকে আপনার একটা রিপোর্ট প্রথম আলোর প্রিন্টে ছাপা হয়েছে, সম্ভবত গত ৯ তারিখে সূত্রাপুরে, পুরান ঢাকার সূত্রাপুরে পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী মামুনকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয়েছে। ওই মামলাটা দিকে আপনি নজর রাখছেন, আপনি অপরাধের খবর করছেন। তো যদি একটু বলেন যে এই যে সামনে ইলেকশনের আগে এভাবে প্রকাশ্য দিবালোকে একজন শীর্ষ সন্ত্রাসীকে হত্যা করা হলো, যিনি খুন হয়েছেন মামুনের স্ত্রী অভিযোগ করেছেন যে আরেক শীর্ষ সন্ত্রাসী ইমন, তার নির্দেশে তার লোকজন মামুনকে হত্যা করেছে। এই নির্বাচনের আগে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি আমরা আশঙ্কা করছি, এটা আসলে কত দূর যাবে?
হ্যাঁ, আপনি দেখেছেন যে গত ৫ আগস্টের পর অনেক শীর্ষ সন্ত্রাসী জামিনে বেরিয়ে আসছেন।
আচ্ছা,
আমরা সর্বশেষ চট্টগ্রামে দেখলাম একটা নির্বাচনীয় জনসংযোগ প্রোগ্রামে, অনুষ্ঠানে একজন ক্যাম্পেইন চলাকালে একজন শীর্ষ সন্ত্রাসী অনুসারী আরেকজন সন্ত্রাসীকে গুলি করে হত্যা করলো।
নির্বাচনী ক্যাম্পেইন চলাকালে।
তো অনেক গোয়েন্দা সংস্থাও এরকম বলছে যে সামনে নির্বাচনকে সামনে রেখে এসব শীর্ষ সন্ত্রাসীরা আবার তৎপর হয়ে উঠছেন, তারা বিভিন্ন এলাকায় আধিপত্য বিস্তারের চেষ্টা করছেন এবং এদের নির্বাচনে টার্গেট কিলিংয়ের মতো কাজেও এদের ব্যবহার করা হতে পারে বলে বিভিন্ন গোয়েন্দা সংস্থা তাদের প্রতিবেদনে কিন্তু উল্লেখ করছেন। আর শীর্ষ সন্ত্রাসীরা তখনই হয় যখন তারা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা পায়।
হুম
এখন কিন্তু অনেক শীর্ষ সন্ত্রাসীর পেছনে আমরা অনেক রাজনৈতিক নেতৃত্বের পৃষ্ঠপোষকতার অভিযোগগুলি আমরা পাচ্ছি। এবং সর্বশেষ মামুন যে হত্যা করা হলো, আমরা আজকের রিপোর্টে উল্লেখ করেছি যে নোয়াখালী অঞ্চলের একজন বিএনপির শীর্ষ নেতা যিনি মনোনয়নও পেয়েছেন, তার শ্যালক পরিচয়ে কিন্তু সে বেশ তৎপরতা শুরু করেছিল জামিনে আসার পর।
হুম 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 জি জি।
যখন আপনি রাজনৈতিক পৃষ্ঠপোষকতা পাবে তখনই তারা আসলে এ ধরনের অপরাধ সংগঠনের সাহস পায়।
আচ্ছা, আপনি তো ধরেন অপরাধ বিষয়ক রিপোর্ট করেন, এই যে এরকম একজন শীর্ষ সন্ত্রাসীকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হলো, ঠিক আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাহলে তৎপরতা কতটুকু?
আদালত পাড়ায় আসলে ওই অর্থে আমরা গতকাল দেখলাম যে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে ওইখানে যে প্রকাশ্যে দিবালোকে এরকম গুলি করে হত্যার পর ওইখানে যে নিরাপত্তা নিয়ে যে তারা প্রশ্ন তুলেছেন এবং কমিশনারের কাছে নিরাপত্তাও চেয়েছেন এবং তারা বলেছেন যে আদালত পাড়া আসলে নিরাপত্তা ব্যবস্থা খুবই নাজুক, নিরাপত্তা ব্যবস্থা যদি থাকতো তাহলে এভাবে প্রকাশ্যে গুলি করে এভাবে বেরিয়ে যেতে, পালিয়ে যেতে পারতো না।
হুম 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 হুম
তো তাদের এই চিঠিতেই বোঝা যায় যে আদালত পাড়ায় আসলে নিরাপত্তার অনেক ঘাটতি রয়েছে।
হুম। আর সামনে যেহেতু ইলেকশনের শিডিউল ঘোষণা হবে, তার আগে কি এই ধরনের টার্গেট কিলিং অথবা প্রতিপক্ষকে হত্যা করা, প্রতিপক্ষকে ঘায়েল করা, এই ধরনের কর্মকাণ্ডের আশঙ্কা করেন আপনি?
সেটা আসলে আশঙ্কা তো থাকেই, এবং আপনাকে যেটা ইতিপূর্বে বললাম যে নির্বাচনকে সামনে রেখে একটা গোয়েন্দা সংস্থার রিপোর্টেও আছে যে রাজনৈতিক নেতৃবৃন্দকে টার্গেট কিলিং করা হতে পারে, যাতে নির্বাচন না হয় দেশে, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, নির্বাচনে সুস্থ যে পরিস্থিতি সেটা যাতে না থাকে, অস্থিতিশীল করার জন্য দেশকে এ ধরনের একটা পরিকল্পনা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, রুহুল আমিন, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি আপনি এই বিষয়গুলোর উপর চোখ রাখবেন এবং আপনার কাছ থেকে সামনে আরও চমকপ্রদ অনেক তথ্য প্রথম আলোর মাধ্যমে দেশবাসী জানতে পারবেন। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের প্রথম আলোর স্টাফ রিপোর্টার নুরুল আমিনের সঙ্গে। তার সঙ্গে আজকে সারা দেশে যে ঘটে যাওয়া ঘটনাগুলো সেগুলো নিয়ে ডিটেইল আলোচনার চেষ্টা করলাম। তার কাছ থেকে জানলাম যে কিভাবে সন্ত্রাসী মামুনকে হত্যা করা হয়েছে, আজ সারা দেশে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি চলছে, সেই কর্মসূচি ঘিরে যে তাদের দলীয় নেতাকর্মীদের দেশব্যাপী যে তৎপরতা, পুলিশের তৎপরতা, পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়ের ঘোষণার তারিখ আজকে নির্ধারণ হয়েছে, সব কিছু নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনার চেষ্টা করলাম। আগামীকাল নতুন কোনো বিষয়ে নতুন কোনো অতিথির সঙ্গে হাজির হব। ততক্ষণ সবার জন্য শুভকামনা।